আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশের উত্তর অঞ্চলে অবস্থিত নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলাতে রয়েছে বিশাল শুটকি মাছের আড়ত। স্থানীয় ভাষায় এখানে শুটকির আঁতুড়ঘরও বলা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আড়তে শুটকি মাছ বিক্রি করার জন্য বিভিন্ন এলাকা থেকে মাছ এসে থাকে। বাংলাদেশের উত্তরাঞ্চল এবং চট্টগ্রাম এলাকার মানুষ শুটকি বেশি পছন্দ করে থাকেন। এখানে হরেক রকম শুটকি পাওয়া যায়, যেমন লইটা শুটকি, চাপা শুটকি, টাকি শুটকি, শোল শুটকি এবং চিংড়ি শুটকি সহ যত প্রকার মাছ আছে সব প্রকার মাছের শুটকি পাওয়া যায়। তবে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বিবেচনা করে বাংলাদেশের সকল মানুষের কাছে শুটকি কিন্তু প্রিয় খাবার নয় এবং যে এলাকাগুলোতে শুটকি খাওয়ার প্রবণতা রয়েছে সে এলাকাগুলোতে শুটকি হলো এক ধরনের অমৃত। এই শুটকি মাছের আড়তে 300 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত শুটকি মাছের কেজি বিক্রি হয়। সৈয়দপুর উপজেলায় বিভিন্ন হোটেলগুলোতে শুটকি মাছের ভর্তা দেখা যায়। বাংলাদেশে বসবাসরত বিহারিরা শুটকি বেশ পছন্দ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।